আসসালামু আলাইকুম। আয়ারল্যান্ডের সাথে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিটা বাংলাদেশ জিতেছে এবং এই ম্যাচটা কিন্তু বাংলাদেশকে শেষ ওভার পর্যন্ত যেতে হয়েছে, একটু কষ্ট করেই জিততে হয়েছে, যেটা হবার কথা ছিল না। আয়ারল্যান্ড প্রথম টি টোয়েন্টিটা জিতে নিয়েছে, খুব ভালোভাবেই জিতে নিয়েছে। এখন আয়ারল্যান্ডের মতো টিমগুলো যখন খেলছে, আমি প্রতিপক্ষের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, যখন যে কোনো ফরম্যাটে তারা জিততেই পারে, তারা যখন জিতে যাবে সেটা তো জিতেই গেল, এটা তারা অনেক ভালো খেলেছে অথবা বাংলাদেশ খুব বাজে খেলেছে, দুটার কিছু একটা ঘটবে। কিন্তু বাংলাদেশ যখন এই ধরনের দলগুলোকে হারাবে তখন কিন্তু আমরা আশা করতেই পারি যে বাংলাদেশ একটু বেটার পারফরমেন্স করবে, ক্লিনিক্যাল পারফরমেন্স করবে। গতকাল বাংলাদেশের ইলেভেন সিলেকশনটাতেও আমরা দেখেছি কিছু এক্সপেরিমেন্ট হচ্ছে, সামনে ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপের আগে এটা last T twenty international series, তো সবকিছু মিলিয়ে বাংলাদেশ কিন্তু সেই পথে হাঁটছিল। এখন কষ্টটা কোথায় হচ্ছে, লিটন কুমার দাসের উপরে একটুখানি আমি মনক্ষুণ্ণ হয়েছি, যদিও দুর্দান্ত একটা ফিফটি করেছেন ক্যাপ্টেন, সাঁইত্রিশ বল থেকে সাতান্ন রান করেছেন, কিন্তু ম্যাচটা তার শেষ করে আসা উচিত ছিল। এই ম্যাচটাতে লিটন যখন আউট হয়েছেন তখন তার রান হচ্ছে সাতান্ন, যেটা বলছিলাম। আটটা উইকেট হাতে সাইফ হাসানের সাথে খুব ভালো একটা পার্টনারশিপ জমে উঠেছে। একত্রিশ বল থেকে মাত্র তেত্রিশ রান প্রয়োজন, যেটা বলছিলাম। তো এই জায়গাটাতে লিটন কিন্তু খেলাটা শেষ করে আসা উচিত ছিল, তার অনেক বড় বড় শট খেলারও প্রয়োজন ছিল না। বড় শট খেলার প্রয়োজন যদি পড়তো সাইফ হাসান সেই সুযোগটা নিতে পারতেন, কিন্তু লিটন শেষ করে আসতে পারলেন না। পরে সাইফও আউট হয়ে গেছেন এবং শেষ পর্যন্ত সাইফুদ্দিন মোটামুটি একটা ক্যামিও খেলে, দুর্দান্ত একটা ক্যামিও খেলে বাংলাদেশকে উদ্ধার করেছেন। তো লিটনের এই প্রসঙ্গটা কেন বলছি, কারণ লিটন এখন আর ওপেনিং করেন না, তিনি নাম্বার থ্রিতে খেলেন। আর ওপেনিং এ যখন তানজিদ তামিম কিংবা ওইদিকে পারভেজ হোসেন ইমন, তারা যদি একটা স্টার্ট পেয়ে যান তাহলে কিন্তু লিটন আরো ইজিলি খেলতে পারেন, তার স্ট্রাইক রোটেশন নিয়ে তিনি মনোযোগ দিতে পারেন, তিনি অ্যাঙ্কর রোলটা প্লে করতে পারেন। সুতরাং অ্যাঙ্কর রোল প্লে করে বেশিরভাগ সময় কিন্তু তিনি বাংলাদেশকে জেতাতে পারবেন, এই ধরনের সিচুয়েশনে ম্যাচটা নিয়ে যেতে পারেন। এবং সেই সব জায়গায় তিনি যখনই যাবেন, তার মতো একজন সিনিয়র খেলোয়াড় যিনি দলের অধিনায়ক, তার উচিত কিন্তু খেলাগুলো শেষ করে আসা। গতকালকের ম্যাচটার পর অন্তত এই দুই হাজার পঁচিশ সালের আরো তিনটা ম্যাচের কথা আমার মাথায় এসেছে, আমি সেই নাম্বারগুলো লিখে রেখেছি, যেখানে লিটন একই ভুলগুলো করেছেন, যে বাংলাদেশকে জেতানোর মতো একটা পরিস্থিতিতে রেখে খেলাটা তিনি শেষ করে আসতে পারেননি, ফিনিশিং টাচ পর্যন্ত, ফিনিশিং লাইন পর্যন্ত তিনি নিজে টিকে থাকতে পারেননি। প্রথমে যদি বলি, বছরের শুরুর দিকে মে মে মাসে পাকিস্তান সফরে বাংলাদেশ প্রথম টি টোয়েন্টিটাতে দুইশো দুই রানের টার্গেট চেস করছিল। Obviously the target was a very difficult one, কিন্তু লিটন কুমার দাস ত্রিশ বলে আটচল্লিশ রান করে বাংলাদেশকে মোটামুটি একশো রানে পৌঁছে গিয়েছে, পৌঁছে দিয়েছিলেন একশো দুই উইকেট হারিয়ে, মাত্র বারোতম ওভার চলছে। ওই সময় লিটন কুমার দাস আউট হয়ে গেলেন। এখন চিন্তা করুন, বারো ওভারে একশো রান হয়ে গেছে, বাকি আট ওভারে আর একশো রান, আট ওভারে একশো রান শুনতে হয়তো অনেক কঠিন লাগছে, কিন্তু টি টোয়েন্টিতে একটা কথা বলা হয় যে বারো ওভারে আপনি যত রান নিবেন বাকি আট ওভারে সেটা ডাবল করতে পারা উচিত। অন্তত ওয়ান এইটটি ওয়ান নাইনটি পর্যন্ত খুব ইজিলি বাংলাদেশের সেখান থেকে চলে যাওয়া দরকার ছিল। এবং লিটন যখন ত্রিশ বলে আটচল্লিশ করে অপরাজিত, তিনি কিন্তু পুশ দিয়ে শেষ দিকে খেলাটা বের করে আনতে পারতেন, কিন্তু লিটন সেই সময় আউট হয়ে গেলেন। একশো রান দুই উইকেট থেকে বাংলাদেশ একশো চৌষট্টি রানে অল আউট হয়ে গেল।
সেকেন্ড যে ইনসিডেন্টের কথা বলবো সেটা হচ্ছে জুলাইয়ে বাংলাদেশ যখন শ্রীলঙ্কা সফরে থার্ড টি টোয়েন্টিটা খেলে, যদিও বাংলাদেশ ম্যাচটা জিতেছিল, টার্গেটটা ছিল মাত্র একশো তেত্রিশ। লিটন অনেক বড় রান করেননি, তিনি বত্রিশ রান করেছিলেন ছাব্বিশ বল থেকে এবং জিরো রানে বাংলাদেশের ফার্স্ট উইকেট পড়ে যাওয়ার পর তানজিদ তামিমের সাথে চুয়াত্তর রানের একটা পার্টনারশিপ তিনি করেছিলেন। খেয়াল করুন, চুয়াত্তর মানে অর্ধেক রান, অর্ধেকের বেশি রান কিন্তু হয়ে গেছে, আর ষাট রানের মতো হয়তো বা দরকার ছিল। ওই সময় লিটন কুমার দাস আউট হয়ে যান। বাংলাদেশ সহজেই ম্যাচটা জিতেছে, আট উইকেট আট উইকেটে ম্যাচ জিতেছে, কিন্তু লিটনের উচিত ছিল সেই ম্যাচটা শেষ করে আসা। লাস্ট যেটা এশিয়া কাপে হংকং এর সাথে সেই বহুল আলোচিত ম্যাচ, যেখানে আমরা অনেক বলছিলাম যে বাংলাদেশ কেন স্ট্রাইক রেটটা বা রান রেটটা একটু ভালো রেখে শেষ করেনি, সেই ম্যাচে যদি দেখি একশো চুয়াল্লিশ রানের টার্গেটে তিনি উনচল্লিশ বল থেকে উনষাট রান করে আউট হয়ে গেছেন। তিনি এবং হৃদয় একটা ভালো পার্টনারশিপ করেছেন, কিন্তু তিনি যখন আউট হয়েছেন বাংলাদেশ জয় থেকে মাত্র দুই রান দূরে ছিল, ওই সময় তিনি আউট হয়ে গেছেন। সুতরাং এই যে এক বছর, এই এক বছরে লিটন কুমার দাস চব্বিশটা টি টোয়েন্টি ইনিংস খেলেছেন। এই চব্বিশটা টি টোয়েন্টি ইনিংসের মধ্যে সাতবার তিনি ত্রিশ রান বা তার বেশি করেছেন এবং লিটনের মতো একজন ব্যাটার যখন ত্রিশ রান বা তার বেশি করে ফেলে, আমরা কিন্তু এক্সপেক্ট করি, বিশেষ করে এখন যখন ওয়ান ডাউনে তিনি খেলছেন, আমরা কিন্তু এক্সপেক্ট করি তিনি যদি সুযোগ থাকে ওইরকম সিচুয়েশনে পড়েন যে ম্যাচ শেষ করে আসতে পারবেন, আমরা এক্সপেক্ট করব লিটন ম্যাচ শেষ করে আসবেন। সেই সাতবারের মধ্যে আটবার, ইনফ্যাক্ট গতকাল সহ আটবারের মধ্যে চারবারই তিনি এই ধরনের সিচুয়েশনে ছিলেন, কিন্তু ম্যাচ শেষ করে আসতে পারেননি, যার মধ্যে একবার তো বাংলাদেশ হেরেই গিয়েছে। সুতরাং সামনের ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে নিয়ে অনেক বড় স্বপ্ন আমি এখনো দেখছি না। টি টোয়েন্টি দলটা সেটেলড মনে হচ্ছিল এশিয়া কাপ পর্যন্ত, কিন্তু হঠাৎ করে আবার খেই হারিয়ে ফেলছে। তারপরেও বাংলাদেশ যদি এই দল নিয়ে ভালো করতে চায়, লিটন কুমার দাস নাম্বার থ্রি খুব একটা ইম্পর্টেন্ট পজিশনে বাংলাদেশের জন্য তিনি এখন ব্যাট করছেন, তার কিন্তু এরকম ভাবে অর্ধেক রাস্তায় গিয়ে ফিরে আসা চলবে না। বিশেষ করে গতকালকের ম্যাচটা বাংলাদেশ কিন্তু হেরেও যেতে পারতো। বাংলাদেশের ক্রিকেট কালচারেই এই ধরনের মুখ থুবড়ে পড়া ব্যাপারটা এখন হয়ে আসছে। মহিলা ক্রিকেট বলি, আমরা রাইজিং এশিয়া কাপে দেখেছি, আমরা আন্ডার নাইনটিন লেভেলে দেখেছি, বাংলাদেশ কিন্তু এইসব জায়গায় বারবার ফেল করে। সুতরাং লিটন কুমার দাস হোক, তাওহিদ হৃদয় হোক, মানে সিনিয়র প্রো যারাই রয়েছেন, কিংবা ওপেনারদেরকে আমি কেন ছেড়ে দিব, ওপেনাররাও যদি শেষ পর্যন্ত টিকে থাকারও একটা সুযোগ পান, খেলা শেষ করে আসার সুযোগ পান, তাদেরকেও কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হবে। লিটন কুমার দাস, আপনি দুর্দান্ত খেলছেন, আমরা আশা করব সেই ফর্মটা আপনি ধরে রাখবেন, আপনার দলকেও সামনে নিয়ে যাবেন এবং যখনই সুযোগ পাবেন খেলাটা আপনি শেষ করে আসবেন।